হযরতে লোকমান তিনি এক বাড়িতে কাজ করতেন, তিনি এক বাড়িতে থাকতেন, কাজ করতেন হযরতে লোকমান। এই লোকমানের মনিব বা প্রভু মালিক বললেন, ও লোকমান, আমি দেখতে পাচ্ছি তোমার কাছে বহুদূর থেকে অনেক লোক আসে, কিছু জ্ঞান নেওয়ার জন্য। তোমাকে আল্লাহ এত জ্ঞান দিয়েছে, বহুদূর থেকে লোকের আসে তোমার কাছে জ্ঞান নেওয়ার জন্যে। তুমি আমার বাড়িতে থাকো, আমি তোমার মনিব বা প্রভু, আমি তোমার মালিক। আজকে তোমাকে আমি পরীক্ষা করব, তোমার জ্ঞান কতটুকু আমাকে তুমি বলো। হযরত লোকমান বললেন, ঠিক আছে মনিব, আপনি পরীক্ষা করুন। মনিব বললেন, লোকমান, আমার বাড়িতে একটা বকরি আছে, তুমি বকরিটাকে জবাই করো। হযরত লোকমানকে বললেন, তুমি বকরি জবাই করে ওই বকরির সব চাইতে নিকৃষ্ট যে অংশটুকুন, ওই অংশটুকুন আমার দরবারে তুমি হাজির করবে। হযরত লোকমান বকরি জবাই করলেন। বকরি জবাই করে হৃৎপিণ্ড বা কলিজাটা তার মনিবের দরবারে হাজির করলেন, মালিকের কাছে হাজির করলেন। কয়েকদিন পর আবার মনিব বললেন, লোকমান, তোমার জ্ঞান পরীক্ষা করব। আমার বাড়িতে আর একটা বকরি আছে, এই বকরিটাকে তুমি জবাই করো। এই বকরিটাকে জবাই করে বকরির থেকে ভালো অংশটা বের করে আমার দরবারে হাজির করো। হযরতে লোকমান তিনি বকরি জবাই করে আবার হৃৎপিণ্ড হাজির করলেন, কলিজাটা হাজির করলেন। এইবার তার মনিব তাকে প্রশ্ন করলেন, আমি নিকৃষ্ট জিনিসটাকে হাজির করতে কইলাম, তুমি হৃৎপিণ্ড বা কলিজাকে হাজির করলে। শ্রেষ্ঠ জিনিস, ভালো জিনিস হাজির করতে বললাম, তুমি হৃৎপিণ্ড বা কলিজাকে হাজির করলে। তার কারণটা কি, ভালো এবং মন্দ কোনটা? হযরতে লোকমান বললেন, শোনেন মনিব, মানুষের দেহের ভিতরে মানুষের দেহের ভিতরে এমন একটি হৃৎপিণ্ড আছে, এমন একটি কলিজা আছে, যেমনটা বকরির মধ্যে। এই হৃৎপিণ্ডটা যদি ভালো হয়ে যায়, মানুষের পূর্ণাঙ্গ দেহটা ভালো হয়ে যায়। আর এই হৃৎপিণ্ড বা কলিজা যদি খারাপ হয়ে যায়, তাহলে পূর্ণাঙ্গ দেহটা খারাপ হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, মানুষের দেহের ভিতরে এক টুকরা মাংস আছে, মাংসটা যদি পবিত্র হয়ে যায়, পুরা দেহটা পবিত্র হয়ে যায়। আর ওই গোস্ত টুকরা অথবা মাংস টুকরা যদি খারাপ হয়ে যায়, পুরা দেহটা খারাপ হয়ে যায়। তাই হযরতে লোকমান তার মনিবকে বললেন, মনিব, এই হৃৎপিণ্ড বা কলিজা যদি বকরির ভালো হয়ে যায়, পুরা দেহটা ভালো হয়ে যায়। এইটা যদি খারাপ হয়ে যায়, পূর্ণাঙ্গ দেহটা খারাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। লোকমানের কত জ্ঞান দেখছেন?
শ্রেষ্ঠ জিনিস হাজির করলেন কলিজা, নিকৃষ্ট সেটাও হাজির করছে কি? কলিজা। লোকমানের কি ছিল? জ্ঞান ছিল। লোকমানের কি ছিল? জ্ঞান ছিল। তাই হযরতে লোকমানের এই জ্ঞান থাকার কারণে আল্লাহ পাক হযরতে লোকমানের সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, লক্ষ্য করুন, হযরতে আদম থেকে ঈসা পর্যন্ত, আমার নবী পর্যন্ত, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দাউদ ও সুলাইমানকে দিয়েছি জ্ঞান, আর এই জ্ঞান দ্বারা হযরতে দাউদ ও সুলাইমান কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করেছে। সুবহানাল্লাহ বলেন। দাউদ ও সুলাইমানকে আল্লাহ কি দিয়েছে? কথা বলুন, কি দিয়েছে? জ্ঞান। দাউদ ও সুলাইমানকে আমি দিয়েছি জ্ঞান। এই জ্ঞান পেয়ে হযরতে দাউদ ও সুলাইমান বললেন, অকাল আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কি বললেন? আলহামদুলিল্লাহ। প্রশংসা কার করছেন? কথা বলেন, কার করছেন? আল্লাহর করছেন। কে করছেন? দাউদ ও সুলাইমান। কার প্রশংসা করছে? আল্লাহ পাকের প্রশংসা করছে। সম্মানিত উপস্থিতি, হযরতে লূত আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ালুতান আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া নাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইস। আল্লাহ পাক বলেন, আমি আমার লূতকে জ্ঞান দান করেছি, হুকমা ওয়া ইলমা, আমি আমার লূতকে দিয়েছি জ্ঞান। ওয়ানাজ্জাইনাহু মিনাল ক্বরিয়াতিল্লাতী কানাত তা'মালুল খাবাইসা, আর আমি আমার লূতকে এমন এক সম্প্রদায় থেকে মুক্তি দিয়েছি, এমন এক কওম থেকে মুক্তি দিয়েছি। লূত আলাইহিস সালামের জমানার লোকেরা জেনা করত, ব্যভিচার করত, মিথ্যা কথা বলতো, মদ খেতে বলতো, প্রকাশ্যে দিবালোকে তারা জেনা ব্যভিচারে লিপ্ত থাকতো লূত আলাইহিস সালামের কওমেরা বা জাতিরা। ঠিক আল্লাহ পাক ওই জাতি থেকে হযরতে লূত আলাইহিস সালামকে আলাদা করলেন। হযরতে লূত আলাইহিস সালামকে আল্লাহ পাক এমন শিক্ষা দিলেন, জ্ঞান দান করলেন, তার কওমদের থেকে হযরতে লূত আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করলেন। সুবহানাল্লাহ বলেন।
লুতের কওমেরা কি করত? জেনা করত, ব্যভিচার করত, অন্যায় অপরাধের ভিতরে লিপ্ত থাকত। ঠিক এই সময় আল্লাহ পাক হযরতে লূত আলাইহিস সালামকে দিয়েছেন জ্ঞান, আর এই জ্ঞান দিয়ে হযরত লূত আলাইহিস সালাম এই গুনাহ থেকে বেঁচে রয়েছেন। খারাপ কওমের থেকে আল্লাহ পাক লূত আলাইহিস সালামকে হেফাজত করেছেন, সেটা জ্ঞানের মাধ্যমে। কির মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে। তাই লূত আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছে? জ্ঞান। কি দিয়েছে? জ্ঞান। উপস্থিতি লক্ষ্য করুন, আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর, যার নাম হলো হযরতে মূসা। মূসা সম্পর্কে আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা কাসাসের ভিতরে বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক বলেন, ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু ওয়াস্তাওয়া আতাইনাহু হুকমান ওয়া ইলমা। হযরতে মূসা যখন যৌবন বয়সে উপনীত হলো, হযরতে মুসা আলাইহিস সালাম যখন যৌবন বয়সে উপনীত হলো, আল্লাহ পাক বলে হযরতে মুসাকে আমি তখন দিয়েছি জ্ঞান, আমি তাকে দিয়েছি হিকমা, দিয়েছি জ্ঞান। আর কি করছি? ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, আমি সৎকর্মশালীদেরকে কেবলমাত্র মুক্তি দেই কাফেরদের থেকে। মুসা আলাইহিস সালামের জমানার লোকেরা অন্যায় অবিচার করত, এমনকি মুসা আলাইহিস সালামকে তাড়াইয়া নদীর কাছে নিয়ে গেলেন। এই অসভ্য কওমদের থেকে মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক হেফাজত করেছেন, মুক্তি দিয়েছেন। যখন সে যৌবন বসে উপনীত হলো, এই সময় মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছিলেন? জ্ঞান। কি দিয়েছিলেন? কথা বলেন, কে দিয়েছিলেন? জ্ঞান। তাহলে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দিলেন জ্ঞান, লূত আলাইহিস সালামকে আল্লাহ দিলেন জ্ঞান, মুসা আলাইহিস সালামকে আল্লাহ কি দিলেন? জ্ঞান। সম্মানিত সুধীগণ লক্ষ্য করুন, আরেকজন পয়গম্বর যাকে আল্লাহ পাক জ্ঞান দান করলেন, যার নাম হযরতে ইউসুফ আলাইহিস সালাম। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে দশ ভাই যখন মিলে কূপের ভিতরে ফেলে দিল, মেশর থেকে লোক এলো, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তুলে নিল, মেশরের আজিজের কাছে বিক্রি করে দিল হযরত ইউসুফ আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামকে থাকার ব্যবস্থা হয়ে গেল, তিনি থাকলেন, খাইলেন। যখন তিনি যৌবন বয়সে উপনীত হলো, যখন তিনি যৌবন বয়স তার চলে এলো, যে বাড়িতে তিনি থাকতেন মেশরের আজিজ তাকে ফুসলাতে শুরু করলো, তাকে প্রেম নিবেদন করার জন্য চেষ্টা করলো। হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুপ্রস্তাব দিল, আসো আমার সাথে, এই কাজ করবা সেই কাজ করবা। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, না, আমি আমার মনিবের সাথে ওয়াদাকে বরখেলাপ করতে পারবো না। মনিব বা রব বলা হয় ওই দেশের বাদশাকে। শোনেন, আমাকে যিনি আমাকে এখানে আশ্রয় দিয়েছে ওই মনিবের সাথে আমি বেয়াদবি করব না, মনিবের আমি হক নষ্ট করব না, আমানতকে খেয়ানত করব না। পয়গাম্বারদের সুন্নাত হলো, পয়গাম্বারদের রীতিনীতি হলো, পয়গাম্বারদের কাছে যত আমানত রাখা হয়েছে কোনো পয়গাম্বাররা আমানতের খেয়ানত করে নাই। ঠিক কিনা বলেন? কোনো পয়গাম্বাররা আমানতের খেয়ানত করছে? বরং আমাদের কাছে যদি আমানত রাখা হয়, দলিলপত্র সাক্ষী দিয়ে আমানত রাখার পর সেই আমানত পাওয়া যায় না। বরং পয়গাম্বারদের কাছে যেমনি আমানত রাখে, পয়গাম্বাররা তাদের আমানতকে ফেরত তেমনি দিয়ে দেন। এটা হলো পয়গাম্বারদের একটা গুণ। এটা কি? পয়গাম্বারদের গুণ। হযরত ইউসুফ আলাইহিস সালামকে নানাভাবে কুপ্রস্তাব দিতে শুরু করলেন মিশরের আজিজের স্ত্রী জুলেখা। হযরত ইউসুফ বললেন কি, আল্লাহ পাকের কোরআন বলে, ক্বালা ইন্নী আখাফুল্লাহ। শোনেন জুলেখা, আমি একমাত্র আমার মহান মনিব আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। শোনেন, আমাকে আপনি অন্ধকারে পেয়ে একাকী পেয়ে কুপ্রস্তাব দিলেন। আমার মনিব, আমার প্রভু, আমার মালিক এই মেশরের আজিজ যদিও নাও দেখে, মেশরের আজিজের যিনি রব আল্লাহ রব্বুল আলামিন তিনি তো আমাকে দেখতে পায়। সুতরাং আপনার প্রস্তাবকে আমি ডিনাই করলাম, প্রত্যাখ্যান করলাম। জুলেখা দশটা তালায় আবদ্ধ করলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ শরণাপন্ন হলেন আর বললেন কি, আল্লাহর কোরআন বলছে, ইউসুফ আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, আমার দশ ভাই মিলে মারার জন্যে চক্রান্ত করে আমাকে কূপে ফেলে দিল, মেশরের লোকেরা তুর আজিজের কাছে বিক্রি করলো। ভাবছিলাম এখানে নিরাপত্তায় আমি থাকবো, তাও থাকতে পারলাম না। রব্বুল আলামিন কূপ থেকে তুমি উদ্ধার করেছ। ই জুলেখার দশটা তালায় আবদ্ধ, দুনিয়ার কোনো মানুষ আমাকে বাঁচাইতে পারবে না রব্বুল আলামিন তুমি ছাড়া। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন আল্লাহ শরণাপন্ন হয়ে গেলেন, আল্লাহ পাক হযরতে জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, জিব্রাইল তুমি যাও, আমার ইউসুফকে জানায়া দাও সে যেন বিসমিল্লাহ বলে দরজার উপরে হাত দেয়। আল্লাহর পয়গাম্বর ইউসুফকে জানায়া দেওয়া হলো। হযরত ইউসুফ বিসমিল্লাহ বলে কপালে হাত দিলেন, জুলেখার দশটা তালা এক এক করে খুলে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম দিলেন দৌড়, জুলেখাও দিলেন দৌড়। তাই আল্লাহ পাক বলে, আমি ইউসুফ আলাইহিস সালামকে তখন কি দিয়েছিলাম জ্ঞান? ওয়ালাম্মা বালাগা আশুদ্দাহু হুকমান ওয়া ইলমা। আমি আমার ইউসুফকে দিয়েছি জ্ঞান, যখন যৌবন বসে উপনীত হলো, যখন জুলেখা এই প্রস্তাব দিল, আমি দিয়েছিলাম জ্ঞান। ও ইউসুফ, দুনিয়ার কোনো মানুষ নাও দেখলে আমি আল্লাহ দেখব। ইউসুফ আলাইহিস সালাম সেই জন্য তার জ্ঞান দিয়ে বললেন, ক্বালা ইন্নী আখাফুল্লাহ, ভয় করি কারে? কথা বলেন, ভয় করি কারে? আল্লাহরে। এটা কি দিয়ে বলছেন? কথা বলেন, কি দিয়ে বলছেন? জ্ঞান দিয়ে বলছেন। তাহলে লক্ষ্য করুন, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছিলেন? জ্ঞান। তাহলে এক এক করে দেখুন, হযরতে দাউদ সুলাইমানকে দিয়েছিলেন জ্ঞান, লূত আলাইহিস সালামকে দিয়েছেন জ্ঞান, মুসা আলাইহিস সালামকে দিয়েছেন জ্ঞান, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ কি দিয়েছেন? কথা কেন, কি দিয়েছেন? জ্ঞান। সম্মানিত সুধী, আল্লাহ পাক সকল নবীদেরকে জ্ঞান দান করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আল্লাহ পাক বলেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দোয়া করেছিলেন, রব্বানা, হে আমাদের প্রতিপালক, ওয়াবাসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্য হতে থেকে এমন একজন রসুল আপনি প্রেরণ করেন, পাঠান, যিনি জাতিকে শিক্ষা দিতে পারেন যেন কিতাব এবং হিকমা। সুবহানাল্লাহ। দোয়া করছে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। দোয়া করছে, হে আমার রব, হে আমাদের প্রতিপালক, তাদের মধ্যে থেকে এমন একজন রসুল পাঠান, এমন একজন নবী পাঠান, তিনি যেন মানুষদেরকে শিক্ষা দিতে পারে কিতাব এবং হিকমা, জ্ঞান যেন শিক্ষা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দিয়েছিলেন জ্ঞান। কি দিয়েছিলেন? কথা কয় না, কি দিয়েছেন? জ্ঞান। তাহলে এই পৃথিবীতে আল্লাহ যত নবী এবং রসুল পাঠিয়েছেন, কোন নবী রসুলকে আল্লাহ বুদ্ধি দেন নাই, সব নবীর আল্লাহ কি দিছে? কথা কয় না, কি দিয়েছেন? এই জন্য সবচেয়ে পৃথিবীতে মূল্যবান জিনিসের নাম হলো জ্ঞান। তাই আল্লাহ পাক হযরতে লোকমানকে কি দিয়েছিলেন মনে আছে? কি দিয়েছিলেন? জ্ঞান। আল্লাহ আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, নিশ্চয়ই আল্লাহ পাক লোকমান কি দিয়েছেন? জ্ঞান। কি দিয়েছে? একটা প্রশ্ন করি সকলকে, আচ্ছা বলুন তো, বুদ্ধির দাম বেশি না জ্ঞানের দাম বেশি?
মাশাআল্লাহ, কি দাম বেশি? অনেকে চুপ আছেন, মনে মনে ভাবতেছেন কোনটা বলে আবার বিপদে পড়ি, এই জন্য অনেকে খামোশ। সবচাইতে পৃথিবীতে সবচাইতে জ্ঞানের দাম বেশি, বুদ্ধির দাম কথা কয় না, বুদ্ধির দাম কি কম। বুদ্ধি যাদের আছে তাদের মাথায় চুল নাই। বুদ্ধি কাদের আছে নাম নাই না নিলাম। এরা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, লেখাপড়া করে কলেজ ইউনিভার্সিটি থেকে বেরিয়ে দুই একখান বই পাতিহাস আর ইতিহাস পড়ে, পরে বাহির এসে বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, আল্লাহ বলতে কেউ নাই। এরা হলো বুদ্ধিজীবী। এরা কি? বুদ্ধিজীবী। এই বুদ্ধির কোনো দাম নাই। সবচেয়ে দাম জ্ঞানী। দাম কার বেশি? জ্ঞানের দাম বেশি। এই জন্য লোকমানকে আল্লাহ কি দিয়েছে? জ্ঞান দিয়েছে।